Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো আজকের সবচেয়ে বড় আপডেট যেটা, সেটা নিয়ে। তো অবশ্যই বুঝতে পারছেন আমি কথা বলবো এখন ধুমকেতু নিয়ে। জাস্ট ধুমকেতু নিয়ে কথা হবে। দেব শুভশ্রী এই যে জুটিটা, তো তাদের শেষ মুভি বা তাদের নতুন আপকামিং যে মুভি ধুমকেতু, তো সেই মুভিটাকে নিয়ে কথা হবে। তো ধুমকেতু অনেক আগের একটা মুভি যেটা এত দিন পর্যন্ত রিলিজ হয় নাই। তো ফাইনালি সেই মুভিটা রিলিজ হচ্ছে এবং এই মুভিটার টিজার, ট্রেলার, গান কবে আসবে, তো এটাই এখন দর্শকদের মধ্যে একটা আলোচনার বিষয়, কারণ দর্শক আর ওয়েট করতে পারতেছে না। তো ফাইনালি আজকে কিন্তু দেবদা তার সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করছেন, back to work, back to Dhumketu, এবং তিনি একটা ছবি পোস্ট করেন যেখানে রানা সরকার, কৌশিক গাঙ্গুলি, দেব, মানে সকলকে আমরা দেখতে পাই। তো তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ ওয়ালে একটা টিভি স্ক্রিন আমরা দেখতে পাই, সেখানে জাস্ট একটা সিন চলতেছে। মেবি সেটা ধূমকেতু সিনেমার কোনো সিন হবে, হয়তোবা তারা টিজারটা নিয়ে কাজ করতেছে, তারা ট্রেলার নিয়ে নতুন করে কাজ করতেছে। অবশ্যই যেহেতু এতদিন আগেকার একটা মুভি, সেই মুভিটাকে নতুন করে তারা টিজার ট্রেলার এডিট করে তারা রিলিজ করবে এবং যে গানগুলো, আসলে গানগুলো চেঞ্জ করা হবে না, অনুপমের গানগুলোই থাকবে, সেই গানগুলোকেই রিলিজ করা হবে। তো খুব শীঘ্রই কিন্তু আমরা ধূমকেতুর আর টিজার হয়তোবা দেখতে পাবো খুব শীঘ্রই। হয়তোবা আমি এর আগে বলছিলাম যে ধূমকেতুর টিজার কিংবা গান কিন্তু আমরা ঈদের আগেই পেতে পারি, এটার চান্স অনেকটাই বেশি ছিল। তবে তার থেকেও বেশি চান্স যে আমরা খুব শীঘ্রই ঈদের আগে, মানে মেবি এই সপ্তাহে কিংবা সামনের সপ্তাহে মানে আমরা টিজার দেখতে পাবো ধূমকেতুর। এটি কিন্তু দেবদা তিনি নিজে শেয়ার করছেন। জাস্ট মুভিটার পোস্টার রিলিজ করা হয়েছে, রিলিজ ডেট অ্যানাউন্স করা হয়েছে। দেখুন তার কতটুকু পরেই আসলে তিনি এই আপডেটটা দিয়ে দিলেন এবং তিনি রঘু ডাকাতকে রেখে মেবি রঘু ডাকাতের শুটিং একদম র্যাপ আপ হয়েছে, মানে শুটিং শেষ হয়েছে, যার কারণে তিনি ধূমকেতুকে নিয়ে একটু প্রমোশন করতেছেন। অবশ্যই এটা তিনি করবেন, এটা আমরা প্রত্যেকেই জানি। যদি মুভিটা নতুন হতো, নতুন একটা মুভির তিনি রিলিজের কতটুকু আসলে প্রমোশন করে সেটা আমরা প্রত্যেকেই জানি। হয়তোবা তিনি সেই লেভেল প্রমোশন করতে পারবে না ধূমকেতু, তবে তিনি তার দিক থেকে যথেষ্ট ভালো একটা চেষ্টা করবে, যথেষ্ট ভালো একটা প্রমোশন করবে। এবং যেহেতু মুভিটার রিলিজের অনেক সময় আছে, তো হয়তোবা তিনি অল্প কিছু দিনের মধ্যেই মুভিটার টিজার নিয়ে আসবে কিংবা নতুন করে আরও দু একটা পোস্টার রিলিজ করবে, এতে কোনো সন্দেহ নাই। তো ঈদের আগে মেবি আমরা টিজার এবং গান পেতে পারি, এটা 100% শিওর থাকেন। আর দু একদিনের মধ্যেই নতুন করে আরেকটা আপডেট চলে আসবে, দেবদাই দিবে আরেকটা আপডেট, কারণ আমরা জানি যে তিনি 2-3 দিন পর পর তার আপকামিং মুভির আপডেট দিয়ে থাকে। বেসিক্যালি এই আপডেটটাই দেখুন, জাস্ট পোস্টার রিলিজ করার পর রিলিজ ডেট অ্যানাউন্স করার পরে কিন্তু এই আপডেটটা তিনি দিয়ে দিলেন যে তিনি ধূমকেতু নিয়ে কাজ করতেছেন, নতুন করে আবার তারা তাদের যে খুঁটিনাটি কাজ ছিল সেগুলো আবার শুরু করে দিয়েছেন। পুরো যে টিম অবভিয়াসলি তারা মানে এই মুভিটা রিলিজের জন্য যথেষ্ট পরিশ্রম করতেছেন। অপরদিকে শুভশ্রী তিনিও এই মুভিটার রিলিজের জন্য অনেকবার চেষ্টা করছেন, হয়তো বা দেবদার সঙ্গে তার সম্পর্কটা এখন ভালো যাচ্ছে না, তবে তিনি তার দিক থেকে এই মুভিটা রিলিজের জন্য যথেষ্ট উৎসাহ জানিয়েছেন পুরো টিমটাকে। তো দেখা যাক আসলে টিজার কবে আসে। তো মেবি আমি যতটুকু জানি যে এই সপ্তাহের মধ্যে টিজার কিংবা একটা গানের টিজার চলে আসতে পারে, এতটুকু ভরসা রাখতেই পারেন। আমি কখনো ফেক নিউজ বা ওইরকম কোনো কিছু নিয়ে আপডেট ভিডিও বানাই নাই, তবে এটা আপনারা শিওর থাকতে পারেন যে একটা গানের টিজার কিংবা এই মুভিটার ফার্স্ট লুক টিজার দেখতেই পারেন, এটা স্বাভাবিক বিষয়, এটা অবশ্যই আসবে। তো যাই হোক, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।